নমস্কার বন্ধুরা, নলেজ কাল্টিভেটারে স্বাগত। আমি সুদীপ ঘোষ, শুরু করছি আজকে ক্লাস, যেখানে পড়ার সাথে হাসি ফ্রি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আমাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি এই মুহূর্তে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধকালীন পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে, আর এর মধ্যে কিন্তু একটা খবর সামনে এসেছে যে ভারতবর্ষের উন্নত যে এয়ারক্রাফট ক্যারিয়ার শিপ আছে, অর্থাৎ ins Vikrant, ins Vikrant কিন্তু রেডি আছে যে কোনো মুহূর্তে শত্রুর মোকাবিলা করতে। তো সেই নিয়েই আজকের আমাদের video, INS Vikrant aircraft carrier of India, অর্থাৎ ভারতবর্ষের এয়ারক্রাফট ক্যারিয়ার ins Vikrant. আজকের ভিডিওতে থাকছে এই নিয়ে কি খবর আছে, এয়ারক্রাফট ক্যারিয়ার কি, ins Vikrant কি, পুরনো যে ins Vikrant আছে সেই সম্পর্কে দেখে নেব, আর নতুন যে ins Vikrant এখন রেডি আছে, শত্রুর দিকে তাক করে বসে আছে শত্রুর বাপের বিয়ে দেওয়ার জন্য, সেই নতুন ins Vikrant সম্পর্কেও দেখে নেব। ভিডিও শুরু করার আগে এটি একটি শিক্ষামূলক ভিডিও, এই ভিডিওর কোনো অংশে হিংসা ও রাজনৈতিক এবং সাম্প্রদায়িক বিদ্বেষ অন্তর্ভুক্ত নেই। তবু ভিডিওর কোনো অংশ বিতর্কিত মনে হলে সেটি অনিচ্ছাকৃত এবং তার জন্য ক্ষমা প্রার্থী। এখন ভিডিওটি পুরোপুরি দেখুন, আর এরকম কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও বাংলায় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও শুরু করার আগে জয় হিন্দ, জয় ভারত। এখন আজকের ভিডিও, আমরা জানি এই মুহূর্তে ভারত আর পাকিস্তান সীমান্তে কিন্তু উত্তেজনা তৈরি হয়েছে, দুই পক্ষের মধ্যে কিন্তু এখন ঘাত প্রত্যাঘাত চলছে পেহেলগাম কাণ্ডের ইনসিডেন্টের পরেই। এই সময় যদি পাকিস্তান বেশি বাড়াবাড়ি করে তাহলে কিন্তু তাকে জবাব দেওয়ার জন্য রেডি আছে আমাদের ins Vikrant aircraft carrier, যা কিন্তু ভারতের জন্য একটা বিরাট বড় গর্ব আর ভারতের জন্য কিন্তু একটা বিরাট বড় শক্তি সেই ins Vikrant aircraft carrier. এখন প্রথমে আমরা দেখে নেব এয়ারক্রাফট ক্যারিয়ার কি। আমরা দেখেছি যে সমস্ত হেলিকপ্টার কিংবা যে যুদ্ধ জাহাজ বা ফাইটার জেট আছে, ওরা কিন্তু একটা নির্দিষ্ট যে বায়ুসেনার ঘাঁটি সেখান থেকে কিন্তু তারা উড়ে যায়, আবার সেখানে এসে ল্যান্ডিং করে। অর্থাৎ বায়ুসেনার ঘাঁটি থেকে তারা টেক অফ করে, তারা শত্রুর যে বিমান বা শত্রু দেশে আক্রমণ করে বা শত্রুকে প্রতিহত করে, আবার কিন্তু সেই বায়ুসেনার ঘাঁটিতে ফিরে আসে। কিন্তু ভারতবর্ষের জল সীমান্ত অর্থাৎ সমুদ্রের মধ্যে সেখানে তো কোনো ল্যান্ড নেই বা সেখানে তো কোনো বায়ুসেনার ঘাঁটি নেই যেখান থেকে সহজেই ফাইটার জেটগুলো উড়ে যাবে আবার এসে ল্যান্ড করবে। আর সেজন্যই কিন্তু একটা জাহাজ প্রয়োজন, যে জাহাজটা সমুদ্রের উপরে ভাসবে আর যে জাহাজের মধ্যে কিন্তু একাধিক ফাইটার জেট বা হেলিকপ্টার থাকবে, আর ওই ফাইটার জেট ও হেলিকপ্টার ওই জাহাজের ডেক থেকে সহজে টেক অফ করে গিয়ে শত্রুকে ধ্বংস করবে, আবার সেটি ফিরে এসে সেখানে ল্যান্ডিং করবে। আর সেটাই হচ্ছে এয়ারক্রাফট ক্যারিয়ার। অর্থাৎ এমন একটা যুদ্ধজাহাজ যে যুদ্ধজাহাজ সমুদ্রে যখন ভেসে থাকবে তার মধ্যে একাধিক ফাইটার জেট থাকবে বা এয়ারক্রাফট থাকবে, এবং ওই এয়ারক্রাফট ক্যারিয়ারের যে আপার ডেক, সেই আপার ডেকটাই হবে কিন্তু এর ল্যান্ডিংয়ের রানওয়ে, আর সেখান থেকে সহজেই সেটি উড়ে যাবে, আবার সেখানে এসে সেটি ল্যান্ডিং করবে। এই রকমই জাহাজই হলো এয়ারক্রাফট ক্যারিয়ার। এছাড়াও কিছু কিছু এয়ারক্রাফটে আবার এই সিস্টেমও থাকে যে ওর মধ্যে আবার ইনবিল্ট মিসাইল সিস্টেম থাকে, যেখান থেকে ও তার যে মিসাইল সিস্টেম আছে সেটা দিয়ে সে শত্রুর যে সমস্ত যে যুদ্ধজাহাজ আছে, তার সাবমেরিন আছে, সেগুলোকে ধ্বংস করে দিতে পারে। এখন আমরা দেখে নেব ins Vikrant. এখানে আইএনএস মানে ইন্ডিয়ান নেভাল সার্ভিস, অর্থাৎ ভারতের নেভি, আর তার নামই হচ্ছে বিক্রান্ত। এটাই হচ্ছে ভারতবর্ষের একটা এয়ারক্রাফট ক্যারিয়ার। অর্থাৎ এই যে এয়ারক্রাফট ক্যারিয়ার, এই এয়ারক্রাফট ক্যারিয়ারের নিচের ডেকে থাকে কিন্তু একাধিক ফাইটার জেট বা হেলিকপ্টার, আর এর যে উপরের ডেক আছে সেই উপরের ডেকটাই কিন্তু মাঝ সমুদ্রের মধ্যে একটা বায়ুসেনার ঘাঁটির যে রানওয়ে, সেই রানওয়ে হিসাবে কাজ করে। ওই আপার ডেক থেকে কিন্তু যে কোনো ফাইটার জেট বা হেলিকপ্টার বা এয়ারক্রাফট তারা উড়ে গিয়ে শত্রুকে ধ্বংস করে, আবার শত্রুকে ধ্বংস করে এসে ওই আপার ডেকে ল্যান্ডিং করে। আর এটাই হলো ভারতবর্ষের যে এয়ারক্রাফট ক্যারিয়ার, যার নাম হচ্ছে ins Vikrant, যা হলো ভারতবর্ষের শক্তিশালী এয়ারক্রাফট ক্যারিয়ার, যা এই পাকিস্তানের মতো শত্রুকে কিন্তু নিমেষেই ধ্বংস করে দিতে পারে। অর্থাৎ যখনই পাকিস্তানের মতো শত্রু দেশ থেকে ভারতের জলসীমার উপর দিয়ে যখন ভারতকে আক্রমণ করা হবে বা ভারতের কোনো পোর্টকে আক্রমণ করা হবে, তখনই কিন্তু চীনের প্রাচীরের মতো দাঁড়িয়ে থাকবে এই ins Vikrant, যা শত্রুর প্রত্যেকটা আক্রমণ কিন্তু ধ্বংস করে দেবে। এমনকি শত্রু যেখান থেকে আক্রমণ করছে এই এনিমি কোনো যুদ্ধজাহাজ বা এনিমি কোনো পোর্টকেও কিন্তু ধ্বংস করে দিতে পারে এই এয়ারক্রাফট ক্যারিয়ার ins Vikrant. এখন আইএনএস বিক্রান্তের সম্পর্কে ডিটেলসে জানবো, তার আগে আমরা জেনে নিই দুটো আইএনএস বিক্রান্তের সম্পর্কে জানতে হবে। একটা হচ্ছে পুরনো ins Vikrant, যেটা কিন্তু এখন আর নেই, আর একটা নতুন ins Vikrant, যেটা কিন্তু এখন রেডি আছে শত্রুর বাপের বিয়ে দেওয়ার জন্য। এখন আমরা পুরনো ins Vikrant সম্পর্কে জেনে নেব, অর্থাৎ প্রথম যে ins Vikrant, যেটাকে আমরা বলি ins Vikrant 1961। মেনলি এই ins Vikrant 1961 এটাই হলো ভারতবর্ষের প্রথম এয়ারক্রাফট ক্যারিয়ার। এবং এই প্রথম এয়ারক্রাফট ক্যারিয়ার ভারত কিনেছিল কোন দেশ থেকে? ইংল্যান্ড থেকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য ইংল্যান্ডের কিন্তু একটাই এয়ারক্রাফট ক্যারিয়ারের প্রয়োজন ছিল, তাই তারা কিন্তু এই উন্নত এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরি করেছিল, যার নাম দিয়েছিল HMS Hercules. কিন্তু এই যে এয়ারক্রাফট ক্যারিয়ারগুলি, এগুলি তৈরি হতে কিন্তু অনেক সময় লাগে, তাই এটি তৈরি হতে হতে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেছিল, অর্থাৎ এটাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে সরাসরি কাজে লাগাতে পারেনি ইংল্যান্ড সরকার। পরে ভারত যখন স্বাধীনতা পায়, স্বাধীন ভারতেই ভারতের যে নৌসেনা, তারা কিন্তু এর একটা গুরুত্ব উপলব্ধি করে যে আমাদেরও কিন্তু একটা এয়ারক্রাফট ক্যারিয়ার প্রয়োজন হয়। আর তারপরেই ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, তিনি কিন্তু এই এয়ারক্রাফট ক্যারিয়ারকে কেনার জন্য ইংল্যান্ডের সাথে চুক্তি করে এবং ইংল্যান্ডের এই HMS হারকিউলিসকে ভারত কিনে নেয় 1957 সালে এবং ভারত এটি হাতে পায় 1961 সালে এবং ভারত কিন্তু নিজের থেকে একটা নামকরণ করে। এই নামকরণটাই হচ্ছে INS Vikrant. এখানে বিক্রান্ত মানে হচ্ছে সাহসী, ক্ষমতাশালী। আর সেই থেকে কিন্তু এই 1961 সাল থেকে ভারতের জলসীমানায় চীনের প্রাচীরের মতো কিন্তু দাঁড়িয়েছিল এই INS Vikrant. আর এই INS বিক্রান্তকে ভারত সফলভাবে ব্যবহার করে 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময়। মেনলি এই INS বিক্রান্তের জন্য কিন্তু ভারত যুদ্ধে কয়েক ধাপ এগিয়ে গেছিল পাকিস্তানের বিরুদ্ধে। মেনলি এই যে 1971 সালের যে ভারত পাকিস্তান যুদ্ধ, এটা কিন্তু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ। এই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে এই পাকিস্তানের আর্মি কিন্তু বর্তমান বাংলাদেশ অর্থাৎ পূর্ব পাকিস্তানের যে মা বোনেদের উপরে ব্যাপক অত্যাচার চালাতো, আর সেখানে কিন্তু বাংলাদেশে যারা মানুষ ছিল তারা তার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, অর্থাৎ মুক্তিযুদ্ধ শুরু করেছিল। আর তখনই কিন্তু ভারত বাংলাদেশকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছিল। অর্থাৎ তখনই কিন্তু ভারত ঘোষণা করে যে পাকিস্তান কোনো তাদের যে বিমান ভারতের সীমানায় উড়ে গিয়ে বাংলাদেশে যেতে পারবে না। তখন পাকিস্তান কোন পথ গ্রহণ করে? তারা জলপথে তারা বাংলাদেশে যাওয়ার জন্য চেষ্টা করে। অর্থাৎ ভারতের জলসীমানার গা দিয়ে পাকিস্তান তাদের যুদ্ধজাহাজের মাধ্যমে বাংলাদেশে তারা তাদের সেনাবাহিনী, তারা অস্ত্র, খাবার পাঠাতে শুরু করেছিল। আর তখনই কিন্তু ভারত সেখানে নোভাল ব্লকেজ করেছিল। আর এই নোভাল ব্লকেজ করার সময় কিন্তু সাফল্যের সাথে ক্ষমতা দেখিয়েছিল এই INS Vikrant. এমনকি পিএনএস গাজীর বিরুদ্ধেও কিন্তু লড়াই করেছিল এই INS Vikrant, যা ভারতের জন্য জয় ছিনিয়ে এনেছিল। অন্যদিকে বাংলাদেশ স্বাধীনতা পেয়েছিল। যদিও বর্তমান বাংলাদেশের মানুষ তারা কিন্তু সেটা ভুলে গেছে, বেইমানি করেছে, কিন্তু ভারত কিন্তু এই বর্তমান বাংলাদেশকে একদিন জন্ম দিয়েছে। আমরা বুঝতে পারলাম 1971 সালে ভারতবর্ষের সব থেকে একটা বড় হাতিয়ার হিসেবে কাজ করছিল কে? INS Vikrant. কিন্তু 71-এর পর থেকেও কিন্তু প্রায় কয়েক দশক জুড়ে ভারত সীমান্তে, ভারতের জলসীমান্তে কিন্তু চীনের প্রাচীরের মতো ভারতকে রক্ষা করে গেছে INS Vikrant. কিন্তু যত সময় গেছে ততই কিন্তু INS Vikrant বয়স হয়েছে। আর আমরা জানি যে কোনো যে অস্ত্র বা যন্ত্র যত বয়স হয় তত তার কিন্তু অনেক সমস্যা দেখা দেয়, কলকবজা বা মেশিনে অনেক সমস্যা দেখা দেয় এবং সেই সমস্ত জিনিস সার্ভিসিং করাতে গেলে অনেক খরচ কিন্তু বেঁচে যায়। শুধু তাই নয়, তার ফুয়েলের যে খরচ কিন্তু অনেক বেড়ে যায়। অর্থাৎ ভারতের প্রয়োজন ছিল যে পুরনো INS বিক্রান্তের বদলে একটা নতুন অ্যাডভান্স মডার্ন যুদ্ধ জাহাজ এয়ারক্রাফট ক্যারিয়ার প্রয়োজন এবং যেখানে খরচ কম হবে এবং সেখানে উন্নত টেকনোলজি থাকবে। তাই ভারত সরকার বা ভারতীয় নেভি সিদ্ধান্ত নেয় 1957 সালে এই পুরনো আইএনএস বিক্রান্তকে ডিকমিশন করার বা রিটায়ারমেন্ট করার। তারপর থেকেই এই ভারতবর্ষের বিখ্যাত আইএনএস বিক্রান্ত সেটিকে মিউজিয়ামে রাখা হয় 2012 সাল পর্যন্ত। ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছিল এটাকে ভেঙে ফেলা হবে, তাই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে একটা কেস হয়েছিল। আর সুপ্রিম কোর্টের কেস ক্লিয়ার হওয়ার পরেই 2014 সালে ভারত সরকার এটিকে অনলাইনে অকশনের মাধ্যমে বিক্রি করে দেয়। এবং এই যে লোহা ছিল সেই লোহা কিনেছিল বাজাজ কোম্পানি, এবং বাজাজ কোম্পানি তারা একটা বাইক তৈরি করেছে যারও নাম কিন্তু দেওয়া হয়েছে বিক্রান্ত বা বাজাজ ভি। এই বাজাজ ভি বাইক কিন্তু এই বিক্রান্তের লোহা থেকেই তৈরি করা হয়েছে। এখন এত বড় একটা এয়ারক্রাফট ক্যারিয়ার যা ভারতের জন্য গর্ব, যা ভারতকে বাঁচিয়েছে, সেটাকে ভেঙে ফেলা হলো। এই নিয়ে কিন্তু বিতর্ক উঠেছিল এবং সুপ্রিম কোর্টে কেস হয়েছিল। অনেকেই মনে করেন যে এটা ভেঙে ফেলা উচিত ছিল না, এটাকে অবশ্যই মিউজিয়ামে রাখা উচিত ছিল, পরবর্তী প্রজন্ম সেটা দেখে গর্ব অনুভব করত। তো ভারত সরকারের প্রয়োজন ছিল নতুন এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরি করতে হবে, তার জন্য বিপুল টাকা খরচ হবে, আর সেই জন্যই এটাকে বিক্রি করা হয়েছিল যাতে এর থেকে যে টাকাটা আসবে সে টাকা দিয়ে আমরা দ্রুত নতুন এয়ারক্রাফট ক্যারিয়ার কিনতে পারি। আর 1997 সালে এটাকে যখন ডিকমিশন করা হয়, তারপরেই 1999 সালে যখন প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী, তখনই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে উন্নত টেকনোলজির সাহায্যে নতুন একটা এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরি করা হবে, যার নাম রাখা হবে এই বিক্রান্ত। এ তো গেল পুরনো বিক্রান্তের কথা, অর্থাৎ 1961 সালে বিক্রান্তের কথা। এখন যে বিক্রান্ত ভারতকে ক্ষমতা দিচ্ছে বা শক্তি দিচ্ছে তার নাম হচ্ছে ins Vikrant 2022, অর্থাৎ নতুন আইএনএস বিক্রান্ত। মেনলি কি বললাম, পুরনো আইএনএস বিক্রান্ত যখন ডিকমিশন করা হয় তখন কিন্তু ভারতের দুটো এয়ারক্রাফট ক্যারিয়ার ছিল, একটা হচ্ছে আইএনএস বিক্রমাদিত্য আর আইএনএস বিরাট। কিন্তু এই আইএনএস বিক্রমাদিত্য আর আইএনএস বিরাটেও কিন্তু একাধিক সমস্যা ছিল। তাই ভারত সরকার কিন্তু দ্রুত কাজে লাগায় যে আমরা নতুন উন্নত টেকনোলজির এই এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরি করব। আর তার ফলেই 2013 সালে তদানীন্তন যিনি প্রধানমন্ত্রী ছিলেন সেই মনমোহন সিং, তিনি কিন্তু এই এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরির কাজ কিন্তু দ্রুত শুরু করা হয়েছিল সেই 2013 সালে। আর সেই নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে ভারতীয় টেকনোলজিতে তৈরি করা হয় আইএনএস বিক্রান্ত। মাঝখানে কিন্তু একটা ফান্ডিংয়ের সমস্যা ছিল বা ডিলে হয়েছিল, তারপরে কিন্তু দ্রুত এই তৈরি করার কাজ করা হয় এবং 2021 সালে এই আইএনএস বিক্রান্তকে মডার্ন টেকনোলজিতে পুরোপুরি তৈরি করা হয়। অর্থাৎ ভারতবর্ষের যে শক্তি হিসাবে এটা কাজ করতে শুরু করে 2022 সালে, এবং এর উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
এই যে নতুন ins Vikrant, এটা কিন্তু ভারতীয় টেকনোলজিতে তৈরি করা হয়েছে, অর্থাৎ এটাকে বলা হচ্ছে ইন্ডিজিনিয়াস এয়ারক্রাফট ক্যারিয়ার। এবং এই যে মডার্ন টেকনোলজিতে বা অ্যাডভান্স টেকনোলজিতে এই যে ins Vikrant তৈরি করা হয়েছে, এটি তৈরি করা হয়েছে কোচি শিপইয়ার্ডে। এবং এই এয়ারক্রাফট তৈরিতে ভারত সরকারের খরচ হয়েছে প্রায় 23,000 কোটি টাকা। এই যে নতুন ins Vikrant, সেটা কিন্তু দৈর্ঘ্যে প্রায় 860 ফিট এবং এর উচ্চতা প্রায় 194 ফিট। এবং এই আইএনএস বিক্রান্তের যে উপরিতলের ক্ষেত্রফল সেটি প্রায় 2.5 একর এরিয়া জুড়ে। অর্থাৎ আমরা জানি যে আমাদের হিসাবে 1 একর মানে 2.5 বিঘা জমি, তাহলে 2 একর মানে কি 5 বিঘা জমি, অর্থাৎ প্রায় 6 বিঘা জমি নিয়ে যে এরিয়া, সেই এরিয়া জুড়ে কিন্তু এই আইএনএস বিক্রান্তের তৈরি করা হয়েছে। এবং আইএনএস বিক্রান্তের যে স্পিড সেটা হচ্ছে ঘন্টায় 50 কিলোমিটার এবং আইএনএস বিক্রান্তের যে রেঞ্জ প্রায় 15,000 কিলোমিটার জুড়ে এটি কাজ করতে পারে। এবং এর যে সিটিং ক্যাপাসিটি কি আছে, এর ক্যাপাসিটিতে আছে এখানে যে নৌসেনার অফিসার 196 জন থাকতে পারবে, সৈনিক সহ অন্যান্য কর্মীদের নিয়ে প্রায় 1449 জন কর্মী থাকতে পারবে। মেনলি এই যে ins Vikrant aircraft carrier বলেছি, সমস্ত এয়ারক্রাফটগুলি কিন্তু নিচের ডেকে রাখা হয়, কিন্তু এটি যখন উড়ে যায় অর্থাৎ টেক অফ করে বা ল্যান্ডিং করে কিন্তু হচ্ছে আপার ডেকে। এখন লোয়ার ডেক থেকে আপার ডেকে আনতে হবে, সেখানে কিন্তু লিফটের মাধ্যমে তোলা হয়। এখানেও কিন্তু উন্নত প্রযুক্তির লিফট ব্যবহার করা হয়েছে যাতে সহজে লোয়ার ডেকের হ্যাঙ্গার থেকে আপার ডেকে সহজে তোলা যায়। এবং এই যে এয়ারক্রাফট ক্যারিয়ার, এখানে কোন কোন ফাইটার জেট বা অস্ত্র রেখেছে ভারত? MiG-20 যুদ্ধ বিমান আছে, রাফায়েল নামক উন্নত যুদ্ধ বিমান আছে, তেজাস আছে, এমনকি MH-60R যে রোমিও হেলিকপ্টার এখানে আছে, এমনকি যে হেলিকপ্টার ধ্রুবও কিন্তু এই আইএনএস বিক্রান্তে রাখা হয়েছে, যারা একের পর এক শত্রুকে কিন্তু ধ্বংস করে দিতে পারবে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম ins Vikrant কিন্তু মডার্ন টেকনোলজিতে তৈরি ভারতবর্ষের একটা উন্নত টেকনোলজির এয়ারক্রাফট ক্যারিয়ার, যা কিন্তু সবসময় রেডি আছে শত্রুকে ধ্বংস করার জন্য। তাই পাকিস্তান যদি বেশি বাড়াবাড়ি করে, মুহূর্তের মধ্যে পাকিস্তানের করাচি পোর্ট কিন্তু ধ্বংস করে দিতে পারে আমাদের গর্বের এই ins Vikrant. এই হলো আজকের ভিডিও, যেখানে আমি টোটাল বিষয়টিকে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ পড়তে থাকো, হাসতে থাকো।